রমজান আসছে দেখি সারাদিন রোজা রাখবো, আর ইফতারের পরে কি বাহির হওয়া সম্ভব? ফুচকা চটপটি কি করে খাওয়া যাবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ছোট বড় ছেলে মেয়ে সবাইকে নিয়ে চলে আসছি, তার সাথে হাজব্যান্ডও আসছে আমাদের সাথে ফুচকা খাওয়ার জন্য। সন্ধ্যার পরে আমাদেরকে একা বাহির হতে দেয় না আমার হাজব্যান্ডে, তো ওকে সাথে নিয়ে আমরা আসছি এখানে ফুচকা খাওয়ার জন্য। এখানে ফুচকা খাইতে অনেক মজা লাগে, কারণ এরা অনেক ধরনের টক ঝাল একদম ভালোভাবে দেয়। বাইরে যেখানে আমরা ফুচকা খাই ওখানে এক ধরনের টক দেয়, আর বাহিরে পরিবেশটা এত ভালো না, সেজন্য আমরা বাইরে তেমন খাই না। আমরা যখনই খাই তখনই আমরা এই দোকানটায় চলে যাই। এখানে ফুচকাগুলো অনেক ভালো লাগে খেতে, খেতে ভালো লাগে, ভীষণ মজা হয়। তার সাথে চটপটির কথা কেন বলি না, চটপটিটাও তাদের অসাধারণ হয়, একদম নরম হয়ে যায়, অনেকগুলা ডিমও সাথে দেয়, অনেক রকমের টক দেয়, ইচ্ছে মতন খাওয়া যাবে। যে যেভাবে ঝাল খেতে পছন্দ করলে ঝাল খাওয়া যাবে, টক বেশি নিতে গেলে টক খাওয়া যাবে। তো আমার এই পিচ্চিটা, ওর নাম মাহির, ও তো ফুচকা চটপটি কিছুই খায় না, তো ওর জন্য একটা স্ট্রবেরি লাচ্ছি অর্ডার করছি, তো ও এটাই খাইছে। তো এটা পরের দিনের ভিডিও। আমার বাসার পিছনে এত সুন্দর একটা প্রকৃতি দৃশ্য আপনাদের সাথে সবসময় শেয়ার করা হয় না, তা আজকে একটু শেয়ার করলাম। এত সুন্দর ঝলমলে রোদ, অনেক ভালো লাগে। তো এটা আজকে আমরা রোজা রাখলাম। তো ইফতারে কি কি আইটেম নিব আজকে, আমি কোনো ইফতারে বাসায় বানাইনি, সবগুলা দোকান থেকে নিয়ে আসছে। তো আপেল নিছি, খেজুর নিছি, সাথে শরবতও আছে। আর এখানে আলুর চপ, বেগুনি, বুট, গাজর, শসা, যা যা আমরা সবাই খাই তাই। তো আজকে ভোর রাত্রের জন্য আমি এখানে শিং মাছ রান্না করব। তো এখানে তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুনের পেস্ট, সাথে দুইটা আলু দিয়ে ভালোভাবে মাংসের মতন এভাবে কষলিয়ে নিছি, কারণ একটু মাখি জখি দিলে আর নাড়াচাড়া করান লাগে না। তো আরেকটা ভিডিও শেয়ার করি। এটা হলো, এটা আমি অর্ডার করে নিয়ে আসছি নামাজ পড়ার জন্য। যারা নামাজ পড়ে তারা এটা পরে একদম কমফোর্টেবলে নামাজ পড়তে পারবে। আমি তো পড়ছি, আমার কাছে খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারা যারা নিতে চান অবশ্যই নেবেন, অনেক আরাম পাওয়া যায়। তো আর ভোর রাত্রের জন্য আরেকটা তরকারি নিতেছি, শসিন্দা। তো যাই হোক, অনেক কথা বললাম। আল্লাহ হাফেজ।